আশা করছি সবার পুজোর শপিং অলরেডি শেষের দিকে। আমি কিন্তু এই বছর সবার লাস্টে পুজোর শপিং শুরু করেছি, কারণ আমার হাতে একদমই টাইম ছিল না। আমার বিভিন্ন পরীক্ষা, ভাইবা এগুলো নিয়ে আমার একদমই টাইম হচ্ছিল না। দুই দিন আগে আমার হাজব্যান্ডকে সহ নিয়ে কিছু টাইম হাতে রেখে গিয়েছিলাম পুজোর শপিং করতে। প্রথমে মেগা মার্টে চলে গিয়েছিলাম সোজা, কারণ আমার জুতো লাগবে, তাই পুজোর শপিং এবার নতুন জুতো দিয়ে শুরু করব। এখানে কিন্তু নতুন নতুন অনেক ডিজাইনের জুতো এসেছে। এই বছর কিন্তু টেরিবাজার মেগা মার্টে অনলাইনের ট্রেন্ডিং জুতোগুলো কিন্তু কালেকশনে রেখেছে ওরা। প্রচুর ভাইরাল যেগুলো ফ্ল্যাট জুতো আমরা রেগুলার ইউজ করতে পারি, রাফ ইউজ করতে পারি, ওরকম জুতো। আর দেখো আমি এখানে এক একটা ডিজাইন ট্রাই করছিলাম। আমার হাজব্যান্ড তো বলছিল তোমার পায়ে ব্ল্যাক কালারটা মানায়। আর সত্যি কথা বলতে আমার জুতোর আলমারিতে আমার সবগুলোই অলমোস্ট ব্ল্যাক কালারের জুতো, মানে আমার ব্ল্যাক কালারের কালেকশন প্রচুর, ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে সব হচ্ছে আমার ব্ল্যাক, মানে ব্ল্যাকের প্রতি এতটাই আমার ভালোবাসা। যাই হোক, প্রথম দিকে যেয়ে কিন্তু আমি অফ হোয়াইট কালারটা চয়েস করেছিলাম, কিন্তু সাইজের কারণে না হওয়ায় আবার আমার ভাগ্যে ব্ল্যাক কালারটাই জুটলো। আর ব্ল্যাক কালারটা কমফোর্টও ছিল অনেক। এরপর আমরা পাঞ্জাবি সেকশনে চলে গিয়েছিলাম। এবছর কিন্তু তেমন নতুন কোনো ডিজাইনের কালেকশন আমি দেখতে পাইনি। ওদের কাছে নর্মালি যেগুলো থাকে ওই ডিজাইনগুলোই আছে, তাই পাঞ্জাবি সেকশনে তেমন বেশি ঘুরোঘুরি করলাম না। এরপর রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার হাজব্যান্ডের আবার সিজনাল ফুডগুলো বেশি পছন্দ, তাই উনি এখন আমড়া নিতে শুরু করেছে। আর দেখতে পাচ্ছ বিভিন্ন ডিজাইনের আমড়া আছে এখানে। যাই হোক, একটু মজা করলাম। এখন দেখতে পাচ্ছ আমি শাখার দোকানে চলে এসেছি। যেহেতু শারদীয় দুর্গাপুজো, তাই হিন্দুদের অবশ্যই ট্রেডিশনাল শাখা পলা এটা তো মাস্ট থাকবে। আর এই বছর ট্রেন্ডিংয়ে চলছে গোল্ড প্লেটের অরিজিনাল শাখার উপর গোল্ড ডিজাইনের এই শাখাগুলো। ট্রেন্ডিংয়ের সাথে মানিয়ে চলতে আমিও এক জোড়া এখান থেকে নিয়ে ফেললাম। আর দেখতে পাচ্ছ নতুন নতুন ডিজাইনের এসেছে। আমি কিন্তু এর আগেও ইউজ করেছি, শুধু প্লেন পাতের উপর এই ধরনের শাখাটা ইউজ করেছি, কিন্তু ডিজাইন শাখাটা আমার এই প্রথম নেওয়া। এখানে দেখতে পাচ্ছ এই ময়ূরের উপর শাখাটা আমার প্রচুর পছন্দ হয়েছিল, কিন্তু এটাতে একটা ডিফেক্ট থাকার কারণে আমি নিতে পারলাম না, মনের মধ্যে দুঃখ নিয়ে চলে আসলাম। এই ধরনের শাখাগুলো আমি অনলাইনেও দেখেছি, অনলাইনে কিন্তু ওরা প্রচুর প্রাইস বলে। তোমরা যদি সরাসরি শপ থেকে কিনতে যাও তাহলে Terry Bazar is the best place, I said that. দামাদামি যারা করতে জানো তাদের জন্য টেরি বাজার হচ্ছে দারুণ একটা জায়গা। আর আমরা জানি টেরি বাজার শাখা পলার জন্য বিখ্যাত। আমি চেষ্টা করছিলাম ভিডিওতে তোমাদেরকে প্রত্যেকটা শাখার ডিজাইন দেখানোর জন্য, তোমরা কতটুকু বুঝতে পারছো জানি না, কিন্তু এই শাখাগুলো সামনাসামনি আরও বেশি শাইন করছিল। এরপর আমি কিছু রাফ ইউজের জন্য নর্মাল শাখা দেখছিলাম। এখানে কিন্তু অনেক ডিজাইনের শাখা আছে। ওরা কিন্তু মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জ অব্দি শাখা সেল করে, মোটা থেকে সরু যে ধরনেরই শাখা চাইবে এখানেই পেয়ে যাবে। যারা নিউলি ব্রাইড আছো তারা কিন্তু এখানে যেয়ে দেখতে পারো, মোটা ধরনের শাখাও আছে। এরপর সবার চিরপরিচিত মোহনা শাড়ি হাউসে চলে গিয়েছিলাম। এটা কিন্তু টেরিবাজার শান্তিবাবু দোকানের আরও দুটো দোকান পর হচ্ছে মোহনা, তোমরা পেয়ে যাবে একদম রাস্তার উপরে। মোহনাতে কিন্তু প্রতি বছর পুজো নিয়ে নতুন নতুন কালেকশন আসে। যেহেতু ওই দিন হাতে সময় অনেকটা কম ছিল, তাই আর বেশি কিছু না দেখে নর্মাল আমি একটা জয়পুরি শাড়ি নিয়ে চলে এসেছি। যেহেতু এটা পুজোর শাড়ি, তাই অবশ্যই পুজোর সময় তোমাদেরকে একটা সিম্পল লুকের সাথে এই শাড়িটা ড্র্যাপ করে দেখাবো। শপিং এর ভিডিও কিন্তু আরো অনেক আসতে চলেছে চ্যানেলে, অবশ্যই চ্যানেলে চোখ রাখবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। এরপর অন্য আরেক দিন মামির সাথে চলে গিয়েছিলাম আবারও টেরি বাজারে গজ কাপড় কেনার জন্য। যেহেতু শাড়ি কিনেছি, ব্লাউজ তো কিনতে হবে। আমি একটু কন্ট্রাস্টে ব্লাউজ পরতে পছন্দ করি, তাই এখানে আমি কিছু ব্লাউজের আইডিয়া নিয়ে, ডিজাইন নিয়ে চলে গিয়েছিলাম গজ কাপড় কিনতে। টেরিবাজার গজ কাপড়ের দোকানগুলো কিন্তু কাটা পাহাড়ের ভিতরের রাস্তা থেকে শুরু হয়। ভিতর দিকে তোমরা যেতে থাকলে এখানে কিন্তু প্রচুর গজ কাপড়ের দোকান দেখতে পাবে। দুই একটা দোকান ঘোরাঘুরির পর শেষ পর্যন্ত এই দোকানে আমি একটা পছন্দের কাপড় পেলাম। এই হলুদ কালারটা একটু গর্জিয়াসের মধ্যে সিম্পল একটা ভাইব দিচ্ছে। এই ব্লাউজটা কিন্তু আমি যে কোনো শাড়ির সাথে স্টাইল করতে পারবো। যাই হোক, আমি কিন্তু এই ব্লাউজটার জন্য শাড়ি সত্যি কথা বলতে এখনো কিনিনি, জাস্ট গজ কাপড়টা ভালো লেগেছিল তাই আমি এটা ব্লাউজের পিস হিসেবে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আড়াই হাত বহরের, গজ পড়েছে তিনশো আশি টাকা করে। এখানে তোমরা দরাদরি করতে পারলে আরো অনেক রিজনেবলে পেয়ে যাবে। ভিডিওতে কিন্তু তোমাদেরকে দোকানের নামটাও দেখিয়ে দিয়েছি, তোফা শপিং নামে দোকানটা। এরপর রেড কালারের ব্লাউজটার জন্য আমি একটা ইনারের কাপড় কিনেছি, এটা আমার গজ ষাট টাকা করে পড়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।